আমার আল্লাহ কোরআন শরীফে বললেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার আল্লাহ মেয়েদেরকে অ্যাড্রেস করে বললেন, ওগো মেয়েরা, তোমরা তোমাদের ঘরের ভিতরে অবস্থান করো। খবরদার খবরদার, ওই বর্বর যুগের অসভ্য যুগের মেয়েদের মতো নগ্ন সাজে সজ্জিতা হয়ে তোমরা যেন বাইরে প্রকাশ করো না, বাইরে প্রকাশ হয় না। সাজগোজ করে তোমরা জানো যত্রতত্র বিচরণ করো না। ভাই, আজকের এই জলসা উপলক্ষে এই সাইডের মেয়েরা বউরা যা বাইরে বেরিয়েছে, সভা না দিলে এত বউরা বাইরে বেরোতো না। সত্যি কথা বলো, আমার নজরে যা পড়েছে আর পড়ছে, সভা না দিলি ঘরের বউরা আর মেয়েরা এত বাইরে বেরোতো না। প্রত্যেকের বাড়িতে কাজকাম থাকে, রান্না বাড়া গোছ গাছের কাজ থাকে, জি বড় জোর দায় বিদায় এক একজন বাইরে বেরোয়। আর আজকে সভা উপলক্ষে মনে হচ্ছে যেন সভা মানে ঘরের বউদের আর মেয়েদের বাইরে বেরোনোর লাইসেন্স। অবাধ ঘুরছে আর ফিরছে, আর দোকানেও এরম শাস্তি ভিড় জমাচ্ছে। বলেন এবার, এরা যদি কোরআন পড়ে, এরা শবে বরাতে কোরআন পড়লো, এরা রমজানে কোরআন পড়লো, এদের বাড়িতে কোরআন আছে, কোরআনের নির্দেশে মেয়েরা তোমরা পর্দা আবৃতা হও, খবরদার ওই বর্বর যুগের মেয়েদের মতো, অশিক্ষিত সময়ের মেয়েদের মতো, অসভ্য যুগের মেয়েদের মতো তোমরা সাজগোজ করে বাইরে বেরিও না। ভাই, এদের কোরআন পড়া নফল আর পর্দার সঙ্গে থাকা এদের জন্য ফরজ। তাহলে এরা নফল কোরআন পড়লো বটে, ধরে নিলাম আমি, কিন্তু পর্দার ফরজ হুকুম অমান্য করলো। ভাই, তাহলে কোরআন পড়ার প্রথা চালু থাকলো, অথচ আমলে ঘাটতি হলো। তাহলে আমার রাসূলুল্লাহর কথা 1500 বছর আগে নবী বলেছে যে কোরআন পড়ার প্রথা চালু থাকবে, অথচ আমল থাকবে না। উপায়টা কি? প্রিয় ভাইরা আমার, অঙ্গ বাড়াবো না, সময় আমার শেষ হয়ে এসেছে। পেয়ারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই জামানায় দেখতে পাওয়া যাবে মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। মসজিদগুলো হবে খুব সৌন্দর্য মণ্ডিত, শান শওকতপূর্ণ মসজিদ। আজকে দেশে ঘুরে আসেন ভাই, মাটির মসজিদ আর দেশে নেই, খোলার মসজিদ আর নেই, অ্যাসবাস্টারের মসজিদ নেই, টিনের মসজিদ নেই, শুধু ছাদ না, শুধু মোজাইক না, গ্লেজ টালি বসানো মসজিদ। আর এমন গ্লেজ যে নামাজির চেহারা সেজদা করতে গেলে দাঁড়ালে ফুটে উঠছে।
কথা বলেন। আর চেহারা যদি দেখা যায় সেটা মকরু হয়, ও দেখার দরকার নেই। মকরু হয় হোক যা সৌন্দর্য দরকার। আল্লাহু আকবার। ভাই, হারাম হালালের বাজ বিচার করার দরকার নেই, মসজিদটা ঝিকঝাক দরকার, নামাজি পড়ার দরকার নেই। মসজিদটা কত সুন্দর করেছি এটাই মনের কাছে তৃপ্তি। প্রিয় ভাইরা আমার, যদি আমি আপনাকে বলি ভাই, অক্তীয় নামাজের হাল তো বললাম, হয়তোবা জুমার দিনে মসজিদটা মাশাআল্লাহ পুরো হয়, কিন্তু খোঁজ করলে দেখা যাবে বাবু, আমার রসুল বললেন মসজিদগুলো হবে সৌন্দর্য মণ্ডিত, কিন্তু যারা মসজিদের ভিতরে ঢুকবে তাদের কাছে হেদায়েত থাকবে না। কি থাকবে না? হেদায়েত। সে আবার কিরকম একটু বুঝতে হবে ভাই। নামাজ নিঃসন্দেহে হেদায়েতের একটা উচ্চাঙ্গের আমল। সুবহানাল্লাহ বলেন। আবার বলছি, নামাজ হেদায়েতের একটা উচ্চাঙ্গের আমল, কোনো সন্দেহ নাই। কিন্তু সঙ্গে মনে রাখতে হবে বাবু জি, নামাজটা যেমন হেদায়েতের একটা আমল, সুদ না খাওয়াটা হেদায়েতের একটা আমল, গান না শোনাটা হেদায়েতের একটা আমল, জি, পরের ফাঁকিবাজি না করাটা হেদায়েতের একটা আমল, অবৈধ রোজগার না করাটা হেদায়েতের একটা আমল, মিথ্যাচারিতা না করাটা হেদায়েতের একটা আমল। প্রিয় ভাইরা আমার, পরের জমি সম্পদ আত্মসাৎ না করাটা হেদায়েতের একটা আমল, চিটফান্ডের ব্যবসা না করাটা হেদায়েতের একটা আমল। তাহলে আমি নামাজি মানে আমি হেদায়েত প্রাপ্ত হয়ে মসজিদে ঢুকলাম। প্রিয় ভাইরা আমার, আর এই এতগুলি দূষিত মুসলমান ওই মসজিদের ভিতরে ঢুকতে পারে না, পারে না, ঢুকছে না, ঢোকে না, একটু বলবেন কি হলো তাইলে? কারোর মধ্যে মিথ্যার দোষ, কারোর মধ্যে চিটফান্ডের দোষ, কারোর মধ্যে অবৈধ রোজগারের দোষ, কারোর মধ্যে গানের দোষ, কারোর মধ্যে সুদের দোষ, কারোর মধ্যে বন্ধুকে জমি রাখার দোষ, জি, কারোর মধ্যে বোনের ফারাজ ফাঁকি দেওয়ার দোষ, কারোর মধ্যে মেয়ের ফারাজ ফাঁকি দেওয়া দোষ। এরকম দূষিত ব্যক্তি নামাজি সেজে মসজিদে আসে না নাই? তাহলে কি মানে দাঁড়ালো? যে মসজিদগুলো সুন্দর, সৌন্দর্য মণ্ডিত, ঝিকঝাক চিকচাক, অথচ রসুল বললেন মসজিদ হলো হেদায়েত শূন্য, এদের মধ্যে প্রকৃত হেদায়েত নাই। আচ্ছা বাবু, এই জাতীয় দোষী লোকগুলোকে যদি মানে পার্সেন্টেজ কষে কষে বাদ দেওয়া হয়, তাহলে প্রকৃত হেদায়েতের মুসল্লি কটা পাওয়া যাবে মসজিদে বাপ?
কবে শোধরাবো আমরা? জি, আমি একদম গোড়ায় বলেছিলাম, আজকের আলোচনার একদম এক ফার্স্ট আমার বক্তব্য ছিল জি, পৃথিবীতে আমরা এসেছি যখন, মরতে আমাদের হবে। তাহলে মরতে যদি আমাদের হয়, মরণ তো ভালো আর মন্দের পুরস্কার আর তিরস্কারের জন্য বাবা। জি, তাহলে আমরা আমাদের বিবেচনায়, আমাদের আলোচনায় আমরা যখন বুঝছি যে আমরা আমাদের নিজেদের কাজেই আমরা আল্লাহ পাকের কাছে সত্যি নিজের বিবেকের কাছে নিজে জবাব দিতে পারছি না, আল্লাহকে কি জবাব দেবো? আমার নিজের বিবেকের কাছে আমি ধরা পড়ে যাচ্ছি, আমার নিজের অঙ্ক নিজে মিলতে পারছি না, তাহলে আল্লাহকে কি মিলিয়ে দেবো আমি? প্রিয় ভাইরা আমার, মুরব্বীরা, আমি গোড়ায় বলেছিলাম জি, যে আমার এই মশারির মধ্যে যারা ঢুকেছে এদের কর্নারে আমার কিছু বার্তা দেওয়াই আমার দায়িত্ব, ওই বাইরে তাড়িয়ে বেড়াবো না। কি বলতে? হ্যাঁ, স্বস্তির সঙ্গে যদি ঘুমতি হয় তাহলে যে কটা মশা মশারির মধ্যে ঢুকেছে ওই গড়ারে শান্তশিষ্ট করে ঘুমুনে যাবে। হ্যাঁ, বাইরের মশা তাড়াতে গেলি ঘুম হবে না, আরো ভেতরে বনবন করবে। তো আমি বাইরের লোকের হেদায়েত করতে যাব না, আমার প্যান্ডেলের তলায় যারা বসেছেন জি, এদেরকে যদি আমি বোঝাতে পারি আমার বক্তব্য, আমার চিন্তা ভাবনা সার্থক। এরপরে এনাদের কাছে আমার একটা দাবি থাকবে, সে দাবিটা হলো এটাই, এতক্ষণ আব্দুল কাইয়ুম কথা বলেছে, এরপরে কর্তৃপক্ষের নির্বাচিত বক্তা হুজুর কে আছেন তিনি কথা বলবেন। ভাই, তাহলে আমাদেরকে এখন ভাবতে হবে যে আমাদের অধীনস্থ ছেলে হোক চাই মেয়ে হোক, স্ত্রী হোক আর মা হোক, ভাই এদেরকে আল্লাহর পথে ফেরানোর জন্য আব্দুল কাইয়ুমের কথা যদি তারা সরাসরি না নেয়, মৌলানা রজব আলী সাহেবের কথা যদি তারা সরাসরি না নেয়, তাহলে আমাদেরকে পরিবারে পরিবারে হুজুর সেজে তাদেরকে একটু হেদায়েতের পথে ফেরানোর চেষ্টা করতে হবে। বাবা, আমার দাবিটা খুব অন্যায়। মজলিসটা তো মাশাআল্লাহ, আমরা তো দিনদার ইমানদার গেটআপে আছি, তো আমরা যদি আমার বিবি বাচ্চাটাকে, আমার মেয়েটাকে, আমার অ্যাডাল্ট ছেলেটাকে বোঝাই, দেখ বাবা মরতে হবে, নামাজ কালাম পড়, শরীয়ত বিরোধী কাজ থেকে বাঁচ। মেয়েটাকে বললাম মা চরিত্রটাকে ঠিক রাখ, পর্দার সঙ্গে চল। বউটাকে বললাম পর্দার সঙ্গে চলো, নামাজ কালাম পড়ো, গলাবাজারি করো না। দেখো তোমার কবরে আমি যাব না, আমার কবরে তুমি যাবে না, তোমার হিসাব তোমাকে দেওয়া লাগবে, তুমি নিজেরটা নিজে সামলাও। এভাবে যদি আমরা একটু মন তৈরি করি বাবু, তা আমার বিশ্বাস আপনাদের প্রচেষ্টায় আপনাদের পরিবারের অন্য সদস্যরা তারা অনেকেই ইনশাল্লাহ দিনদার, ধার্মিক, আল্লাহওয়ালা হবে আশা করা যায়। কি গো, আমার প্রস্তাবটা খুব কঠিন মনে হচ্ছে না? জি, এই প্রস্তাবটাই যুক্তিসম্মত। প্রিয় ভাইরা আমার, জি আমি সময় মতোই স্টেজ নিয়েছি, সময় মতোই আমি বিদায় নিতে যাব। বিদায়ের আগে আপনাদেরকে দাওয়াত দেব, আগামী 1 3 ফাল্গুন জি জামিয়া রহমানিয়া বাৎসরিক ইসালে সওয়াবে আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছি, আল্লাহর হস্তে যাবেন। আমাদের হাজী সাহেবের কাছে জামিয়া ইসালে সওয়াবের বিল কুপন থাকে, যে হাজী সাহেব কতটা তুলেছেন আমি জানি না জি, তো এখনো আমার কাছে 20 টাকার কুপন, 10 টাকার কুপন আছে। জামিয়ার ইসালে সওয়াবের এখনো 8-9 দিন সময় আছে। যদি এখানকার কোনো ছেলেরা 10 টাকার 20 টাকার এক একটা কুপন 25টা পাতা আছে, কেউ যদি নিয়ে একটু খেদমত করেন তাহলে এই বৃহত্তম খরচের প্রতিষ্ঠানে জি একটু খেদমত হবে। আর বিশেষভাবে দাবি করব, হাজী সাহেবের কাছে জামিয়ার বাৎসরিক সদস্যের ফর্ম আছে, 100 টাকা, 200 টাকা, 300 টাকা, যিনি যেমনটা পারেন। এই বিরাট প্রতিষ্ঠান যেখানে হাফেজ, কারি, মৌলানা, মুফতি, মুহাদ্দিস তৈরি হয়, আল্লাহর হস্তে এই প্রতিষ্ঠানের একটা স্থায়ী সদস্য হন। হাজী সাহেবের কাছে ফরম আছে, আপনি একটা সই করে দেবেন, কত টাকা দেবেন, ঘর আছে লিখে দিলেন, ইসাল সাহেবের আগে চিঠি চলে আসবে, এখানকার এজেন্ট থাকবে, তার কাছে পয়সা দিয়ে দেবেন, এজেন্ট এখানে পয়সা মেরে দেবে, জামিয়ার অ্যাকাউন্টে ঢুকে যাবে। আপনি ইসালে সাহেবের দাওয়াত পাবেন, যাবেন, সময় মতো ওয়াজ শুনবেন, যতক্ষণ থাকার স্বস্তি থাকবে থাকবেন, আবার যখন চলে আসার আসবেন। তো একদিকে দাওয়াত দিলাম, আর একদিকে কিছু দানের দাবি করলাম, সঙ্গে সদস্য হওয়ার দাবি রাখলাম। আল্লাহ পাক সুবহানাল্লাহ। যাই হোক, ও বক্তা তো দেখছি আপনাদের গ্রামের সুযোগ্য সন্তান, আমার স্নেহভাজন হযরত মাওলানা মুফতি রজব আলী সাহেব, কালকে একবার বলেছিলেন, তো আমার ঠিক খেয়ালে ছিল না। যাই হোক, তার সুললিত কণ্ঠের আলোচনা আপনারা শুনুন এবং প্রাণ খুলে।